হলো এক, একের পরে একটা শূন্য দিলেন 100 হলো, তারপরে আর একটা শূন্য দিলেন 1000, ঠিক কিনা? তারপরে আর একটা কত হাজার? একের পরে যত শূন্য দিবেন তত সংখ্যায় বেড়ে যাবে, কিন্তু এক না দিয়ে যত শূন্য দিবেন তার কোনো দাম। ইমান আছে, আমলের দাম আছে, ইমান নাই হাজি হন, গাজী হন, মুফতি হন, মুহাদ্দিস হন, তাহাজ্জুদ গুজারি হন, ইমান যদি না থাকে কোন আমল আল্লাহর দরবারে কাজে লাগবে না। তাই তো নবী সাহাবাদেরকে ইমান শিক্ষা দিয়েছেন, ইমানের তালিম দিয়েছেন। ইমানবিহীন মানুষের কোনো দাম নাই। তাই ওয়াদাবদ্ধ হয়ে আল্লাহ যা করেছি, ভুল করেছি, অন্যায় করেছি, নিজের প্রতি জুলুম করেছি, নামাজ পাঁচ ওয়াক্ত পড়তে পারি নাই, রমজানের রোজা রাখতে পারি নাই। বাপ নাম রেখেছিল আব্দুর রহমান, বাপ নাম রেখেছে আব্দুল করিম, বাপ নাম রেখেছে আব্দুর রহিম, চমৎকার নাম। বাপ নাম রেখেছিল রমজান আলী, বাপের নামটা সুন্দর রেখেছিল, কিন্তু জীবনে একটা রোজাও থাকতে পারে নাই। আল্লাহ কোরআনের মাহফিলে এসে বুঝে আসলো, এভাবে যদি আমার মরণ হয়ে যায় জাহান্নাম ছাড়া কোনো গতি নাই। আল্লাহ আমার অবস্থা তো ভালো না, এই অবস্থায় যদি আমি মারা যাই কবরে প্রশ্নের জবাব দিতে পারবো না। আমার জন্য আল্লাহ তোমার পক্ষ থেকে কি কোনো শুভ সংবাদ, কোন মেসেজ আছে? আল্লাহ বললেন বান্দা আছে, তুমি নৈরাশ হয়ো না। আল্লাহ বলছেন ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা। আল্লাহু আকবার। আমালান সালিহান ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত ওয়া কানা আল্লাহু গফুরার রহিমা। আল্লাহু আকবার বলে। ও ভাই, কোরআন তেলাওয়াত শুনলে আল্লাহু আকবার জবান দিয়ে বের হয় না। বলুন তো আল্লাহ বলতেন ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানান ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। ইমানদার বান্দার সামনে যখন কোরআন থেকে তেলাওয়াত করা হয়, কোরআনের প্রাণবন্ত কথাগুলো যখন শোনানো হয়, ইমানদার বান্দা বান্দি কোরআনের তেলাওয়াত শুনে তার তার ইমান, তার ইমান যা ছিল তার থেকে বেড়ে যায়। আল্লাহু আকবার। ইমান যখন বেড়ে গেল কোরআনের তেলাওয়াত শুনে, কোরআনের কথা শুনে, ওই ইমানদার বান্দা বান্দি কোরআনের কথা বলতে, কোরআনের কথা শুনতে কোনো কাউকে আর ভয় করে কোরআনের কথা বলেও না, কোরআনের কথাও শোনেও না। ভয় করলে আল্লাহকে করে, ভরসা করলেও আল্লাহর উপরে ভরসা করে জীবন পরিচালনা করে। কোরআন তেলাওয়াত শুনলে ইমানদারের ইমান যখন বেড়ে যায়, নতুন করে আর বলতে হয় না, বল আল্লাহু আকবার, জবান থেকে বের হয়ে যায় আল্লাহু আকবার।
আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলছেন, বান্দা ইল্লা মান তাবা, বান্দা তোমার যদি এমন মনে হয় আল্লাহ আমি এখন যদি মারা যাই কবরের আযাব থেকে বাঁচতে পারবো না, কারণ কার কতটুকু আমল কেউ না জানলেও সে জানে। কথা বলেন ঠিক কিনা? আপনি বুকে হাত দিয়ে নিজেকে যদি প্রশ্ন করেন, আপনার যে চলাফেরা, আপনার যে ঈমান, এই অবস্থায় হঠাৎ করে যদি আসবেই এসে আপনার জানটা ছো মেরে নিয়ে যায়, আপনি নিজের বিবেককে প্রশ্ন করলেই আনসার পেয়ে যাবেন আপনি জাহান্নামী হবেন না জান্নাতি হবেন। কথা বলেন, বিবেক আছে। এখন আপনার যদি এমন মনে হয়, আল্লাহ বলছেন বান্দা তোমার যদি মনে হয় তুমি আমার দিকে ফিরে আসার দরকার, কোরআনের দিকে ফিরে আসার দরকার, রাসূলের আদর্শ অনুযায়ী জীবন যাপন করার দরকার, তাহলে আমি আল্লাহ তাআলা তোমাকে শুভ সংবাদ শোনাচ্ছি, ইল্লা মান তাবা ওয়া আমানা, একটা বার তওবা করে আমি আল্লাহর দিকে ফিরে আসো, তোমার তওবা করতে দেরি হবে, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমার তওবা গ্রহণ করতে দেরি হবে না। সুবহানাল্লাহ। বান্দা তুমি যদি তওবা করে আমার দিকে ফিরে আসতে পারো, আমি আল্লাহ তাআলা তোমাকে ইমানদারের খাতায় নামটা তুলে নেব। আল্লাহু আকবার। ও বান্দা, শুধু ইমানদারের খাতায় নামটা তুলে নেব তা নয়, বান্দা আমল করার মতো সুযোগ আমি আল্লাহ তাআলা করে দেব। অনেক আলেম মুফতি এখানে আছে, ইউবাদদিলু বাদদালা ইউবাদদিলু তাবদিলান আল্লাহ ব্যবহার করেছেন, ইউবাদদিলু সাইয়্যাতিহিম হাসানাত। আল্লাহ বলছেন বান্দা এতদিন যত গুনাহ করেছিলে, তুমি তওবা করার কারণে তোমার জীবনের গুনাহগুলো মাফ করে এই মুহূর্তে আমি আল্লাহ তাআলা বদল করে নেকি দিয়ে পরিবর্তন করে তোমার আমলনামায় যোগ করে দেব। আস্তে করে বলেন সুবহানাল্লাহ। সবাই জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ বলছেন বান্দা ওয়া কানা আল্লাহু গফুরার রহিমা, বান্দা কেন আমি মাফ করে দেব? বান্দা আমার নাম গফুর, আমি দয়াবান, আমি মেহেরবান, আমি করুণাময়, আমি ক্ষমাশীল। বান্দা বান্দি তুমি গুনাহ করতে ভালোবাসো, আমি আল্লাহ তাআলা তোমার গুনাহ ক্ষমা করতে ভালোবাসি। আল্লাহ তোমার স্নেহের ছায়ায় আমরা বেঁচে আছি, তোমার দয়ায় অতুল মায়ায় আমরা বেঁচে আছি। আস্তে করে বলেন মারহাবা। ভাই লোকে শুনে ফেলবে, একটু জোরে বলেন মারহাবা।
ও ভাই, শুধু আমি না, কেউ যদি একটা ইসলামী সঙ্গীত গায়, কোরআন তেলাওয়াত করে, আপনি তাকে উৎসাহ দিবেন, আরো একটু গাওয়ার অনুপ্রেরণা পাবে, ঠিক কিনা? আপনার পরিবারের হোক, সমাজের হোক, একটা ছেলে কোরআন তেলাওয়াত করছে, আপনি তাকে মাশাআল্লাহ বলেন, তাকে উদ্বুদ্ধ করেন, দেখবেন আরো তেলাওয়াত করতে তার স্পিড বেড়ে যাবে। সুবহানাল্লাহ। এটা আমাদের ইসলামী সংস্কৃতি, এটা আমাদের কোরআন শিখায়, হাদিস শিখায়। আল্লাহ যেন আমল করা তৌফিক দান করেন। তাহলে এই মুহূর্তে যদি আল্লাহ এমন কোন অফার দেয়, বান্দা তুমি যদি এখনো ফিরে আসো, আমি আল্লাহর পক্ষ থেকে তোমার জন্য সুসংবাদ হলো, আমি আল্লাহ তোমার জীবনের গুনাহ মাফ করে দেবো। তাহলে কি পূর্বের যা কিছু